মায়ের সপ্নাদেশ, তারপর একাধিকবার ভর পড়া নির্দেশ, 22 হাত উচ্চতার মাতৃমূর্তি তৈরি করে মাঘ মাসের প্রথম মঙ্গলবার করতে হবে পুজো। গৃহস্থ বাড়ির মহিলাকে পুজোর নির্দেশ নাকি দিয়েছেন স্বয়ং মা কালী। ঘটনা নদিয়ার শান্তিপুর বেলঘরিয়া 2 নম্বর পঞ্চায়েতের খাগড়াপাড়া এলাকায়। তবে গৃহস্থ বাড়ির মহিলা এই অর্থ সাপেক্ষ পুজো কিভাবে করবেন, এলাকাবাসী সূত্রে খবর সেই পথ বলে দিয়েছেন মা। আপামর শান্তিপুর এলাকায় ভিক্ষা বৃত্তি করে মায়ের পুজোতে অর্থ সংগ্রহ করছেন মায়ের সেবক। তবে এই পুজো তিনবার করার নিদানও দিয়েছেন মা, এমনটাই মত গৃহবধূর। যদিও এই পুজোয় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এলাকার মানুষও। সকলের মিলিত সাহায্যে পুজো এখন সর্বজনীন। এলাকাবাসী চাইছেন তিনবার নয়, চিরাচরিত দিনক্ষণ মেনে এই পুজো প্রতি বছর করবেন তারা। তবে পুজোকে কেন্দ্র করে বসেছে মেলাও।
এখানে কতদিন বসবাস করছেন?
ওই 3 মাস হয়নি এখনো।
আচ্ছা, কি স্বপ্নে আদেশটা কি পেয়েছিলেন আপনি?
স্বপ্নে উনি মানে আমি যখন ওই বাড়ি থেকে এসেছি তখন এইখানে এসে মন্দির করেছি,
হাসরাও
হুম
তখন তো আমি পুজো করবো ভাবিনি।
হুম
এখন উনি স্বপ্নে আমাকে বলে তুই আমাকে 22 হাত মাটির মূর্তি রূপে 3 বছর পুজো করবি।
হুম
আমি বলি আমি কি করে করব, আমার তো সামর্থ্য নাই, আমি কি করে করব।
হুম হুম
উনি আমাকে বলে কি সময় হলেই সমাধান পাবি, সময় হলেই সমাধান পাবি, এরকম শুধু বলে।
আচ্ছা। হুম হুম
এবার হচ্ছে একদিন আমি পাশের বাড়ির ওই দিদাকে বলছি, ওর বাবাকে বললাম, বাবা বলছে কি তুমি ক্ষমা টমা চাও, আমি তো এবার ওনার মূর্তি মন্দিরে রাখতে পারবো না, তো আমি 22 হাত রূপে কী করে পুজো করব।
হুম আচ্ছা।
এবার ওই দিদাকে বললাম, এবার দিদা বললো কি তাহলে তুমি মার কাছে পুজো দাও, পুজো দিয়ে তুমি শোনো কি বলতে চাই।
হুম
এবার যখন মন্দিরে পুজো দিতে গেলাম, পুজো দেওয়ার সময় মানে উনি তখন
ভর পড়লো।
আবার আবার আদেশ দিল।
হ্যাঁ হ্যাঁ এসছে, এসে ওনার ওই স্বপ্নে যে কথা ওই কথা যে আমি হ্যাঁ 22 হাত মাটির মূর্তি হয়ে পুজো নেব।
হুম একই কথা। এখন কি গ্রামবাসীরা এগিয়ে এসছে পুজো করার জন্য?
হ্যাঁ সবাই থেকে, কিন্তু মাঝে আমার কাছে পুজো নিতে এসে আমি একটা টাকা দিয়েও মায়ের পুজো দিতে পারছি না, কিন্তু ফুচকা বিক্রি করে।
আচ্ছা, কি করেন আপনার স্বামী? এমনি কোনো অসুস্থ?
হ্যাঁ উনি একটা পায়ে অ্যাক্সিডেন্ট করে একটা ওই ফুচকা বেচে, ওইভাবেই টুকটাক করে চলে।
কিভাবে চালান সংসার? তারা মায়ের কি আরাধনা করতেন আগে থাকতেই?
তাহলে এলাকার মানুষ,
হ্যাঁ
তারা মায়ের আরাধনা কি আগে থাকতেই করতেন?
হ্যাঁ ছোটোবেলা থেকেই আমি রক্ষাকালীর পুজো করতাম।
আচ্ছা, এই যে পুজো করছেন, তাহলে এলাকাবাসী আপনাদেরকে সাহায্য করছে?
হ্যাঁ সবার অনুদান দিয়েই পুজো হচ্ছে।
আজকের দিনটা বিশেষ তিথি কেন মানে মেনে নিয়েছেন কেন? এটা কি আজকের দিনে নির্দেশ দিয়েছিল পুজো হচ্ছে?
হ্যাঁ মা বলেছে আমার হচ্ছে প্রথম মাঘ মাসের প্রথম মঙ্গলবারই আমার পুজো করবি।
আচ্ছা, আর
এই পরবর্তীতে কি পুজো চালিয়ে যাওয়ার ইচ্ছা আছে এলাকাবাসী যদি সহযোগিতা করে?
হ্যাঁ।
কি নাম আপনার?
ববিতা বিশ্বাস, খাপড়াডাঙ্গা,
এই জায়গার নাম?
স্বামীর নাম?
ঘুরালিয়া খাপড়াডাঙ্গা।
স্বামীর নাম?
গোপাল বিশ্বাস।
ঠিক। ওই যে ভরে যে মায়ের স্বপ্ন, যে আদেশ, সে আদেশটা কিভাবে কি হলো কি জানি?
এবার উনি আর কি অনেক আগের থেকেই মা আসতো ওনার কাছে।
হুম।
ওনাকে বলেছে যে আমার পুজো করতে হবে। তা উনি বলেছিলেন যে আমি আমার যতটুকু সামর্থ্য আমি সে অনুযায়ী করব। তা মা বলেছে যে না, আমাকে 22 হাত রূপেই আমি আসবো, আর 22 হাত রূপেই আমাকে পুজো করতে হবে।
আচ্ছা,
তাও বলেছে আমার তো সামর্থ্য নেই এত বড় পুজো করার। বলেছে ঠিক আছে, তুই 10 গ্রাম ঘুরবি, ঘুরে ভিক্ষা করবি, দেখ তুই শুরু কর পুজোটা, ঠিক হয়ে যাবে। তাই মায়ের আশীর্বাদেই উনি শুরু করে এবং সমস্ত গ্রামবাসীর সহযোগিতায় আজ এত বড় পুজোটা অনুষ্ঠিত হয়ে চলেছে।
এটা কি বাড়ি ওনার? এটা কি বাড়ি ওনার?
হ্যাঁ, এটাই ওনার বাড়ি। উনি আগে কলাইঘাটা থাকতো, ওই বাড়িতে ছোট করে মন্দির করেছে, ওইখানে মায়ের ঘট বসানো আছে, ওইখানে পুজো করতো।
মন্দির তো নেই দেখা যাচ্ছে। এরপরে পরিকল্পনা আছে মন্দির করার?
দেখা যাক, মা যদি চায় আস্তে আস্তে সব কিছুই হবে। এবার মা স্বপ্নাদেশ দিয়েছে যে তিন বছর পুজোটা করতেই হবে। 3 বছর করার আমাদের ইচ্ছা আছে, সারা বছরই আর কি
মানে চিরাচরিতভাবে পরবর্তীতে ছিল।
আচ্ছা, এই যে 22 হাত প্রতিমা, এটা তো অনেক ব্যয়, খরচা তো অনেক ব্যয়বহুল তো।
পুজোটা চালু রেখে দেবো আমরা। হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
আপনারা প্রতিবেশীরা কিভাবে সাহায্য করলেন ওনাকে?
এবার আমরা গ্রামের সবার কাছ থেকে যে যেমন পেরেছে দিয়েছে, এবং 10 গ্রাম থেকে ভিক্ষা করে, ওই যে যার বাড়িতে পুজো সেও আজকে বাড়িতে নেই, সেও কিন্তু অলরেডি ভিক্ষা করতে বেরিয়েছেন মায়ের জন্য। সে ভিক্ষা টিক্ষা করে এনে যতটুকু সমর্থ এরকমভাবেই চলছে সব গ্রামবাসীদের সহযোগিতায়।
মায়ের কি আদেশ ছিল যে আজকের দিনেই পুজো করতে হবে?
হ্যাঁ, মা বলেছিল মাঘ মাসের প্রথম মঙ্গলবার ধরে একটা পুজো করতে, সেই হিসাবে আজকে পড়েছে মঙ্গলবারটা, সেই হিসাবে পুজোটা হচ্ছে আজকে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রাজু বিশ্বাস,
জায়গার নাম?
জায়গার নাম?
ঘোড়ালিয়া খাপড়াডাঙ্গা, শান্তিপুর নদিয়া।